আসসালামু আলাইকুম। যারা বলেন যে প্রবাসে আছো ভালোই আছো, প্রবাসীর যে কতটা জ্বালা কেউ বুঝবে না, যারা থাকে তারাই বুঝবে। এই যে দেখেন আমার একটা খুব কাছের ভাই, সে মেশিনের দায়িত্ব দিছে তাকে। এই যে দেখেন হাতটা দিছে ইসিরে, একটা সেকেন্ড লাগে নাই তার হাত কাইটে যাইতে, মানে হাতের দুইটা আঙ্গুল কাটতে গেছে। তারপরও সে বুকে সাহস নিয়ে মেশিনটা অফ করছে। অফ করার পর আঙ্গুল দুইটা চাইপা দইরা ওইদিকে যাওয়া দিছে। তারপর ওই মেশিনটা বলে যে ওটাও অফ কর, ঠিক আছে। তারপর হাত দুইটা চাইপা ধরে তারপর নিজে নিজেই চলে গেল। তারপর আমি দেখাইতেছি আবার রিপ্লাই পাবে যে এই দেখেন বাইটা যাইতে আছে, মেশিনটা চালু কইরা ঘুইরা ওই সাইড দিয়ে যে এই দিতেছে হাতটা, হাতটা দেওয়ার সাথে সাথে একটা সেকেন্ড লাগে নাই তার আঙ্গুল দুইটা কাটতে যাইতে। তারপর আলহামদুলিল্লাহ সবাই তার জন্য দোয়া করবেন ভাই যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর ভিডিওটা দেশ ও প্রবাসে সবাই শেয়ার করবেন যাতে সবাই একটু হুঁশিয়ারভাবে কাজ করে, এবং প্রবাসী সবার জন্য আমার দোয়া এবং সালাম রইল হাজার হাজার। সবাইকে আসসালামু আলাইকুম।